আমাদের আজকের আলোচিত homeopathic ওষুধটির নাম হলো Belladonna. সাধারণত homeopathic প্র্যাকটিসে অতি জরুরি দশটি homeopathic ওষুধের মধ্যে Belladonna একটি, যার এই গাছটির প্রি বোটানিক্যাল নাম হলো অ্যাট্রোপা Belladonna বা ডেডলি নাইটশেড। সাধারণত হেয়ার কাটিং বা চুল কাটা, হেড গেটিং ওয়েট, মাথা ভিজানো, সসেস সস খাওয়া, উইন্ড ওয়াকিং ইন, বাতাসের মধ্যে হাঁটাহাঁটি করা, এইসব কারণে কোনো রোগ হলে প্রধানত তাতে Belladonna প্রযোজ্য হয়। Belladonna acts primarily on the brain. Belladonna প্রধানত মস্তিষ্কের ওপর, ব্রেইনের ওপর কাজ করে, আর এই কারণে এর মানসিক রোগে বেলেডোনার লক্ষণ অনেক বেশি। বিশেষ করে মানসিক রোগ রোগ যখন পাগলামি যখন প্রাইমারি অবস্থায় থাকে প্রথম দিকে, তখন অধিকাংশ ক্ষেত্রে বেলেডোনার লক্ষণ পাওয়া যায়। Conformably with this, the pain of belladonna runs downward, that is away from the head. Silicea and Gelsemium have a pain running up the back. কিন্তু ব্যথার ক্ষেত্রে বেলেডোনার লক্ষণ সাধারণত বিপরীতধর্মী, অর্থাৎ বেলেডোনার ব্যথা সাধারণত মাথা থেকে দূরে হয়, অর্থাৎ শরীরের নিচের অংশে।
অর্থাৎ বেলেডোনার ব্যথা সাধারণত উপর দিক থেকে নিচের দিকে যাইতে থাকে। এটা হলো সাইলেশিয়া এবং জেলসিমিয়ামের ব্যথার বিপরীতধর্মী। সাইলেশিয়া এবং জেলসিমিয়ামের ব্যথা সাধারণত নিচের থেকে উপরের দিকে যাইতে থাকে। Cases of belladonna poisoning have frequently been mistaken for cases of scarlatina. Scarlatina বা ভাইরাসজনিত একটি রোগ যা সাধারণত ইউরোপে বেশি দেখা যায়। এটা দেখতে অনেকটা বেলেডোনার পয়জনিং এর মতো, আর এই কারণে স্কারলেটিনার একটি শ্রেষ্ঠ ঔষধ হল belladonna. Sensitiveness of the special senses, sensitive to light, to slightest noise, to motion or jar, as when someone touches the bed. বেলেডোনার রোগীরা খুবই সেন্সিটিভ বা স্পর্শকাতর বা অনুভূতিশীল হয়, যেমন তারা আলো, উজ্জ্বল আলো তাদের কাছে বিব্রতকর বা কষ্টদায়ক হয়। সামান্য উচ্চ শব্দ বা গোলমাল এগুলি তারা সহ্য করতে পারে না। তারপরে নড়াচড়া বা এমনকি তাদের বিছানাকেও স্পর্শ করলে তাতেও তারা বিরক্ত হয়ে যায়। অর্থাৎ এদের সেন্স খুব চরম পর্যায়ে পৌঁছে থাকে। The pain come and go suddenly, no matter how long they may last. ব্যথার ক্ষেত্রে বেলেডোনার একটা অদ্ভুত এবং গুরুত্বপূর্ণ লক্ষণ হইল ব্যথা যতক্ষণই থাকুক কিন্তু আসে হঠাৎ করে এবং চলেও যায় হঠাৎ করে, অর্থাৎ ধীরে ধীরে বাড়ে বা ধীরে ধীরে কমে, এরকম হইলে এটা বেলেডোনার লক্ষণ নয়। ওইসব ক্ষেত্রে Belladonna প্রয়োগ করে কোনো লাভ নেই। বেলেডোনার লক্ষণ হইল হঠাৎ আসবে, হঠাৎ চলে যাবে ব্যথা। ব্যথা যতক্ষণই থাকুক তা কোনো ব্যাপার না। আর বেলেডোনার মাথা ব্যথা অনেকটা ছুরি মারার মতো, মাথার একদিক দিয়ে মনে হয় ছুরি মারতেছে, অন্য দিক দিয়ে ছুরি মারতেছে। The great intensity and variety of the head pains has caused Bell to be regarded as the headache medicine par excellence. মাথা ব্যথার বিভিন্ন ধরনের এবং রকম ভেদে, এত বেশি রকম ভেদে মাথা ব্যথা মাথা ব্যথায় Belladonna কাজ করে যে যে এই কারণে Belladonna মাথা ব্যথার একটি শ্রেষ্ঠ ওষুধ হিসেবে সুনাম করিয়াছে। It has cured a very severe headache in a nervous man occurring whenever he was exposed to tobacco smoke. সাধারণত ধূমপান করার কারণে আর যদি মারাত্মক ধরনের মাথা ব্যথা শুরু হয়, তো এইসব ক্ষেত্রে এইসব ক্ষেত্রে Belladonna বেশ সফলতার সাথে প্রয়োগ করা যায়।
Heat, redness and burning are three great characteristics notes of Bell and are constantly cropping out in the pathogenesis. Belladonna প্রয়োগ প্রয়োগের ক্ষেত্রে আমাদের তিনটা লক্ষণের কথা, বেলেডোনার প্রধানত তিনটি লক্ষণের কথা আমাদের মনে রাখতে হবে। একটা হলো তাপ, অর্থাৎ রোগীর শরীরে বা আক্রান্ত স্থানে তাপ থাকে, গরম থাকে বেশি, উত্তাপ। দ্বিতীয়টা হলো রেডনেস, অর্থাৎ রোগীর শরীর বা আক্রান্ত অঙ্গ লাল হয়ে যায়। এবং তিন নম্বর লক্ষণ হলো জ্বালা পোড়া, বার্নিং, সারা শরীরে বা আক্রান্ত স্থানে জ্বালা পোড়া থাকে। তাইলে উত্তাপ, লাল, লাল রং এবং জ্বালা পোড়া, এই তিনটা প্রধান বেলেডোনার প্রধান লক্ষণের কথা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। এবং এই তিনটার কোনো একটা পাওয়া গেলে সেক্ষেত্রে বেলেডোনার কথা চিন্তা করতে হবে। A very general characteristics of Belladonna is worse on lying down. Belladonna একটা সাধারণ রোগ বৃদ্ধি বা অ্যাগ্রাভেশন হইল ওর্স অন লাইং ডাউন, শুইলে রোগ বেড়ে যায়। Tenderness of abdomen worse by least jar. পেট খুব সেন্সিটিভ থাকে, সামান্য নড়াচড়ায় পেট ব্যথা বা পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। Pressing downwards as if content of abdomen would issue through the vulva, worse morning, often associated with pain in back as if it would break.
পেটের ভিতরে নিচের দিকে ঠেলা মারা ব্যথা থাকে, মনে হয় যেন জুনি বা পায়খানার রাস্তা দিয়ে সবকিছু বাইরে হয়ে যাবে। সকালবেলা ওটস মর্নিং, সকালবেলা রোগের অবস্থা খারাপ থাকে। আর তারপরে পিঠে ব্যথা থাকা, মনে হবে যেন তা ভেঙে যাবে, পিঠ ভেঙে যাবে, এরকম একটা অনুভূতি। স্লিপি বাট কান্ট স্লিপ, ঘুম ঘুম ভাব কিন্তু ঘুমাইতে পারে না। Uniform smooth shining scarlet redness so hot that it imparts a burning sensation to the hand of one who feels it. Sweat on covered parts only. তো বেলাডোনার বেলাডোনার চর্মরোগের লক্ষণ অনেকটা এরকম, যেমন শাইনিং বা জল জল করতেছে ত্বক বা চামড়া জল জল করতেছে বা চকচক করতেছে এরকম। তারপরে লালচে রঙের scarlet redness so hot that it imparts a burning sensation to the hand of one who feels it. অর্থাৎ ত্বক বা চামড়া এমন গরম থাকে যে যে স্পর্শ করবে তার হাতের মধ্যে একটা জ্বালা পোড়ার ভাব এসে যাবে। Sweet sweat on covered parts only. বেলাডোনার চর্মরোগের আরেকটা লক্ষণ হইল যে ত্বকের বা চামড়ার যে অংশটুকু ঢাকা থাকে, কাপড়ে আবৃত থাকে, শুধু এই অংশটুকু ঘামায়, অর্থাৎ যে অংশটুকু অনাবৃত বা খোলা থাকে সেখানে ঘামায় না।
Worse are symptoms are worse afternoon, three P M, eleven P M, after midnight, during the uh, night and not at all in the day morning. Belladonna র রোগ লক্ষণ সাধারণত বিকালবেলা বৃদ্ধি পায়, বিকাল তিনটার দিকে, তারপর রাত এগারোটার দিকে, তারপর স্বাভাবিক সাধারণভাবে রাতের বেলা বৃদ্ধি পায়। এছাড়া স্পর্শ করলে by touch, draught of air, বাতাসের ঝাপটায় রোগ বৃদ্ধি পায়। তারপর কোল্ড অ্যাপ্লিকেশনস, ঠান্ডা কিছু লাগাইলে বৃদ্ধি পায়। হ্যাভিং হেয়ার কাট, চুল কাটলে রোগ বৃদ্ধি পায়।
চকচকে বা উজ্জ্বল জিনিসের দিকে তাকাইলে রোগ বৃদ্ধি পায়। Drinking, sleeping, lying down, lying on affected side. পানি পান করলে, ঘুমাইলে, তারপরে শুইলে, তারপরে আক্রান্ত স্থানের উপর শুইলে Belladonna র রোগ লক্ষণ বৃদ্ধি পায়। আরেকটা জিনিস আমাদের মনে রাখা দরকার, এটা হলো Belladonna র রোগীরা সাধারণত স্বাস্থ্যবান, সাধারণত স্বাস্থ্যবান এবং ফুর্তিবাজ ধরনের হয়ে থাকে। যখনই এরা রোগাক্রান্ত হয় তখন তারা ভায়োলেন্ট বা তাদের আচার আচরণ ভয়ঙ্কর রূপ ধারণ করে। টিমিডিটি বা ভীরুতা, ডিসপোজিশন অফ ফিয়ারফুল অর্থাৎ ভীত সন্ত্রস্ত, মিসট্রাস্টফুল কাউকে বিশ্বাস করে না বা সন্দেহবাতিক, সাসপিশাস সন্দেহ প্রবণতা, apprehension and inclination to run away পালাইয়া যাওয়ার চেষ্টা বা প্রবণতা, ফিয়ার অফ অ্যাপ্রোচিং ডেথ মৃত্যুর ভয়, নার্ভাস অ্যাংজাইটি স্নায়বিক উত্তেজনা, উৎকণ্ঠা, রেস্টলেসনেস অস্থিরতা, ডিজায়ার টু এসকেপ বা পালাইয়া যাওয়ার চেষ্টা। অন্যান্য Belladonna র অন্যান্য মানসিক লক্ষণের মধ্যে আছে ডেলিরিয়াম এবং mania with groaning disposition to dance, to laugh, নাচানাচির প্রবণতা, হাসাহাসির প্রবণতা, গান গাওয়ার প্রবণতা, তারপরে আছে টু হুইসেল, শীষ বাজানোর প্রবণতা। তো এইসব হলো বেলেডোনার প্রধান প্রধান মানসিক লক্ষণ, যা প্রমাণ করে যে সিজোফ্রেনিয়া বা এই জাতীয় বিপজ্জনক বেশ কিছু মানসিক রোগের একটি শ্রেষ্ঠ ঔষধ হল Belladonna. এজন্য বিশেষভাবে বেলেডোনার মানসিক লক্ষণগুলি আমাদের ভালো করে বিস্তারিত স্টাডি করা উচিত।